ফ্রেন্ডস, বর্তমান সময়ে আমাদের দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে এর পাশাপাশি সারা বিশ্বব্যাপী একটি বিশেষ সমস্যায় পরিণত হয়েছে, সেটি হচ্ছে পর্নোগ্রাফি। এবং এটি একটি কঠিন অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। যুব সমাজ প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে কিংবা ধ্বংস হয়ে যাচ্ছে এই বিশেষ কারণে। আমরা এই বিশেষ কারণটি সমাজকে দূরে ঠেলে দিয়ে আমরা একটু সুস্থ মস্তিষ্কে চলাফেরা করব, তা বাধাগ্রস্ত করছে এই প্রক্রিয়াটি। আমরা যদি এই মোবাইল ফোনের স্ক্রিন খুলি, ইউটিউব কিংবা বিভিন্ন জায়গাতেই যখন আমরা স্ক্রিন খুলছি কিংবা বিভিন্ন জায়গাতে আপনার কোমলমতি ছোট্ট সোনামণিগুলো যখন ফোন খুলেই বের করছে, তখন বেরিয়ে আসছে বিভিন্ন প্রকার এমন কিছু অ্যাডভার্টাইজমেন্ট বা এমন কিছু বিশেষ কিছু ওয়েবসাইট, এগুলো আসলে তাকিয়ে দেখার মতো না বা এটি খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। আর অতিরিক্ত মাত্রায় ডুবে থাকা পর্নোগ্রাফিতে যুব সমাজ, বিশেষ করে অ্যাডলোসেন্ট এজের পরে বা যারা কিশোর কিশোরী বয়স থেকে পার হয়ে একটু প্রাপ্তবয়স্কদের দিকে যাচ্ছে, তখন তারা অনেক বেশি পরিমাণে ভুল পন্থা এবং তাদের জীবনযাপনগত কিছু পরিবর্তনের কারণে তাদের কিন্তু পর্নোগ্রাফির কারণে বেশ কিছু সমস্যায় তাদের জীবনকে খুইয়ে খুইয়ে শেষ করে দিচ্ছে। আপনি জানেন কি, এই পর্নোগ্রাফি অতিরিক্ত মাত্রায় দেখার কারণে আপনার ব্রেনের স্মৃতি জড়তা হচ্ছে, ব্রেনের কার্যকারী ক্ষমতা কমে যাচ্ছে, ব্রেনে যে হাসি খুশি মন প্রফুল্ল থাকার সময় সেরোটোনিন ও ডোপামিন হরমোন নিঃসরণ হয় তা বিকৃত হয়ে পরিবর্তিত হয়ে আপনার বিষাদ ভাব কাটতে চায় না, সবসময় হতাশা আর উৎকণ্ঠার ভিতরে সময় পার করে থাকেন। বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি কি নিয়ে। আজকের গুরুত্বপূর্ণ বিশেষ আলোচনাটি হচ্ছে পর্নোগ্রাফি থেকে আমরা কিভাবে নিজেদেরকে সুস্থ রাখতে পারি এবং আমরা কিভাবে এ ধরনের সমস্যা কাটিয়ে সঠিকভাবে আমরা মানুষের মতো মানুষ হয়ে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারি। একজন হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনদের বিশেষ একটি গবেষণা উঠে এসেছে, যারা পর্নোগ্রাফি অতিরিক্ত মাত্রায় আসক্তি হয় তারা তাদের বৈবাহিক জীবন কিংবা যে কোনো জীবনযাপনে সুস্থতা বয়ে নিয়ে আসেন এবং তারা সবসময় অসুস্থ এবং অস্বস্তি মন মানসিকতা এবং সবসময় মেন্টালিভাবে সিক, ডিপ্রেসড এবং অ্যাংজাইটি বিভিন্ন প্রকার প্রবলেমে ভুগে থাকেন। এই সমস্ত রোগীরাই পরবর্তীতে দেখা যায় তাদের ইরেকটাইল ডিসফাংশন কিংবা তাদের মানসিক অবসাদ, মানসিক রোগী কিংবা বিকৃত যৌনাচার, এছাড়া বিভিন্ন প্রকার সমস্যার ভিতর দিয়ে তাদের দিন যাপন করে থাকেন বা তাদের সমস্যার ভিতর দিয়ে সময় পার করে থাকেন। এ থেকে উঠে আসতে আমাদের কি করণীয়, চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাব। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথায় এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক। পর্নোগ্রাফি আমাদেরকে শেষ করে দিচ্ছে, এটি খুইয়ে দিচ্ছে আমাদের যুব সমাজকে। তাদের উঠতি বয়স এবং কোমলমতি ছোট্ট সোনামণিগুলো যখন বেড়ে উঠছে তাদের নিজেদের ভাবে, সামাজিকভাবে, কমিউনিটির ভিতরে, এর ভিতরে দেখা যাচ্ছে তাদের বিভিন্ন ওয়েবসাইট এবং এছাড়া বিভিন্ন প্রকার সামাজিকভাবেই এরকম ছড়িয়ে পড়েছে, হ্যাম্পারিং হয়ে যাচ্ছে তাদের জীবনযাপনে, তারা অনেক বেশি পরিমাণে কষ্টের ভিতর সময় পার করছে। এতে আসক্তি হয়ে অনেক যুবক যুবতী তাদের জীবন শেষ করে দিচ্ছে। এ থেকে উঠে আসার প্রক্রিয়াটি কি সে সম্পর্কে প্রথমে জেনে নিই।
এ থেকে উঠে আসতে চাইলে আমাদেরকে অতিরিক্ত মাত্রায় সঠিকভাবে খাদ্যাভ্যাস, একাকী সময় কাটানোর পরিবর্তে আমরা লম্বা সময় ধরে অফিসে কিংবা লম্বা সময় বন্ধু বান্ধবের সাথে সময় দেওয়া, আড্ডা দেওয়া কিংবা ক্রিকেট, ফুটবল, এছাড়াও বিভিন্ন প্রকার খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে একটু মন প্রফুল্ল রাখতে চেষ্টা করা, মন অন্যমনস্ক এবং মনকে অনেক বেশি পরিমাণ প্রফুল্ল রাখার মাধ্যমে মেন্টালি স্যাটিসফাইড থাকার চেষ্টা করা। এছাড়াও মোবাইল ফোনকে কাছে রেখে রাত্রিতে ঘুমানোর পরিবর্তে আপনি ফোনকে দূরে রাখবেন, কেননা দুটো উপকার হয়। একটি হচ্ছে আপনাকে পর্নোগ্রাফি ওয়েবসাইটে ঢুকতে বাধা প্রদান করবে এবং দ্বিতীয়টি হচ্ছে আপনি লম্বা সময় ধরে রাত্রিতে যখন ফোনকে দূরে রেখে ঘুমাবেন, ফোনের তৈরি হওয়া বিভিন্ন প্রকার ওয়েভ বা কিছু তরঙ্গ আছে যেগুলো ক্ষতিকর, এ ধরনের তরঙ্গ থেকে আপনি দিব্যি ভালো থাকতে পারেন। আপনার ব্রেন সঠিকভাবে কার্যকারী পদক্ষেপ নেবে যদি আপনি এ থেকে একটু দূরে থাকতে পারেন রাত্রিতে ঘুমানোর সময়। এছাড়াও আরও কিছু বিশেষ উপকারী দিকগুলো অনেক অনেক বেশি পরিমাণ জানা জরুরি, তবে আমাদেরকে সুস্থ থাকতে হলে এ দুটো গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা জরুরি। এছাড়াও এ থেকে ভালো থাকতে চাইলে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ দোয়া আছে, দোয়াগুলো পড়তে পারি, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা এটিকে বারবার এই দোয়াটি পড়তে পারি। এর পাশাপাশি আমরা সুস্থ থাকতে চাইলে আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ম অবলম্বন করতে পারি। সেটি হচ্ছে পর্নোগ্রাফি থেকে দূরে থাকতে চাইলে আমরা অবশ্যই একটু আমাদের খাবারের অভ্যাস পরিবর্তন করব, রাত্রিতে আর্লি টু বেড যাওয়ার চেষ্টা করব। একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যে early to bed early to rise makes a man healthy wealthy and wise. যারা বেশি আগে ঘুমায় এবং খুব ভোরে ঘুম থেকে উঠে শরীরচর্চা এবং তাদের জীবনকে স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে যায়, তারা কিন্তু অনেক দ্রুত অনেক অনেক বেশি সম্পদশালী এবং তাদের জীবন অনেক প্রফুল্ল এবং সুস্থতায় ভরা থাকে। বন্ধুরা, সুস্থ থাকতে হলে এই বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো ফলো করুন। সঠিক খাদ্যাভ্যাস এবং মন প্রফুল্ল রাখতে কিছু বিশেষ ব্যায়াম আছে, যোগ ব্যায়াম আছে, মেন্টাল স্ট্রেস ফ্রি থাকতে বিভিন্ন প্রকার ব্যায়াম আছে, ইয়োগা আছে। এই সমস্ত ব্যায়ামগুলো বেশি বেশি করুন। ধর্মীয় উপাসনালয়ে গিয়ে সময় দিন, এতে আপনি একাকী থাকার যে অভিজ্ঞতা এ থেকে সরে আসবেন। আপনার মন অন্যমনস্ক হয়ে এ ধরনের পর্নোগ্রাফির মতো ভয়াল ঝুঁকি থেকে আপনার জীবনকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আনতে পারেন এবং সঠিক জীবনের আপনি স্বাদ গ্রহণ করতে পারেন। এই ভুল জীবন এবং অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে দূরে এনে আপনি কিন্তু অতি দ্রুত সময়ের স্বাস্থ্য কথার এই বিশেষ টিপসগুলো আপনার জীবনে কাজে লাগিয়ে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। ধন্যবাদ। এই অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।